আজকে অনেক বেশি এক্সাইটেড, কারণ আমরা এখন যাব সুন্দরবনে।
তোমরা কি ভেবেছো আমি গাড়ি চালাতে পারি না? দেখবে আমি অবশ্যই গাড়ি চালাতে পারি, ঠিক আছে? চলো যাওয়া যাক।
তারপরে আর বেশি না দেরি করে আমরা বেরিয়ে পড়ি সুন্দরবনের উদ্দেশ্যে।
More moments later.
WhatsApp guys, কেমন আছো?
কেমন আছো? তোমাদের এখানে সুন্দরবনে আসলাম, কেমন লাগলো?
সুন্দরবনে আসছো, বাঘের থেকে সাবধান, তোমাকে বলে দিই। এই যে কৌশিকদা চলে আসছে।
এই তো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো আছি।
দাদা ভালো আছো?
সবাই ভালো আছো দাদা?
বিগ ফ্যান দাদা, ভালো আছো তো?
ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
ক্যামেরাম্যানের দিকে একটু হাত টাত মেলাও। এই যে দাদা, সব দাদারা, দাদা
ভালো আছি। আরেকজন কোথায় বাইক নিয়ে গেল, কে
হ্যালো হ্যালো,
ও হ্যালো দাদা, শখের গেমার দাদা।
আমরা চলে এসেছি ফাইনালি হোটেলে। Let's go.
চলো আমরা এখন উপরে যাবো, মানে উপরে।
আমরা একদম নতুন একটা হোটেলে চলে এসেছি, প্রথমবার এই হোটেলটা উদ্বোধন হচ্ছে।
এই দেখো, এই হচ্ছে হোটেলের নাম, ঠিক আছে? এখনো ব্যানারও টানাইনি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৌশিকদাকে অনেক অনেক ধন্যবাদ।
তবে দাদা এই হোটেলটা কিন্তু নতুন। আর
ফাইনালি সারাদিন পর আমরা পৌঁছে গেছি সুন্দরবনে। রাত নেমে আসার আগেই আমরা চলে এলাম সুন্দর এই নদীর ধারে। এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, চলো তোমরাও দেখে নাও।
The next day.
ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা সকাল দেখার পর মনটাও অনেক ভালো হয়ে গেল।
My heart is reopened.
আর সকাল সকাল এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে হোটেলের ছাদ থেকেই। এরপর আর বেশি দেরি না করে আমরা চলে যাচ্ছি মাছ ধরতে।
এবার ভালো তো, চলো চলো মাছ ধরতে সুন্দরবন।
চলো।
বান্দর।
বন্ধুরা আমরা বেরোয় পড়ছি শখের গেমার, বাংলা গেমার, আমরা সবাই মিলে। আর পুরো সুন্দরবন ন্যাচারাল ব্লগের টিম চলে আসছে, মানে আমরা ওদের কাছে আসছি আর কি। এই দেখো সবাই চলে আসছে, এখন আমরা সুন্দরবন যাচ্ছি। বাংলা গেমার তো পুরো মিস্টার বিস্ট সাজছে আজকে। মাছ ধরতে পারলে 10,000 টাকা। চলো সিনেমেটিক দেখে নাও গাইস। লা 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 লা।
I imagine you right here with me.
এই যে বাংলা গেমার শু পরে আসতে চাইছিল, এখন জুতা খুলে যেতে হচ্ছে। চলো let's
চলো চলো চলো, আগে বাড়ো আগে বাড়ো, লাইন করে লাইন করে চলো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে।
তো আমরা এখন চলে আসছি নদীতে। হ্যাঁ এই দেখো বোটটা, ওই যে বোটটা, এখন আমাদেরকে এই দিক দিয়ে কাদায় কাদায় যাওয়া লাগবে। সবাই এখানে সামনে আছে। চলো সাগর, কেমন লাগছে?
চলো, অনেক মজা লাগছে। আমরা এখন বড় নদীতে বাঘ মারবো, সরি মাছ মারবো।
আমরা চলে এসেছি সুন্দরবনের সুন্দর নদীতে অ্যাডভেঞ্চার করতে।
দেখো ভাই, এখানে সব সুন্দরবনের দাদারা আছে। Let's go, সবাই মিলে অনেক মজা করবো, অনেক মাছ ধরবো, কাঁকড়া ধরবো। আর এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ, আমি বাঘের গেঞ্জি পরে চলে এসেছি যাতে বাঘ আমাকে দেখে ভয় পেয়ে আমাকে অ্যাটাক না করে, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে এটা, কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলো। এই বাংলা গেমার,
মাছ ধরো।
পাশে আমিও আছি।
এই যে দাদাও আছে।
আর আমি অনেকদিন পর ছোটবেলার এই মেশিনটা দেখতে পেলাম।
এখন নৌকার মেশিন স্টার্ট করা হবে, দেখো কত বড় মেশিন
তারপর দিলাম, দাও দাও, চালু করো চালু করো, নাও চালু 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 চালু,
চলো হবে এবার, বের করে দাও।
এত বড় নদীতে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি এমন একটা জায়গা খোঁজার জন্য যেখানে গিয়ে আমরা পিকনিক করতে পারি। কিন্তু এত বড় নদীতে এসে একটু একটু ভয় তো লাগছে, কিন্তু এত বড় নদীর মাঝখানে এসে আমাদের নৌকায় একটা সমস্যা।
এখন বাজে দুপুরের 12টা, আর এখন সবাই বসে আছে মাছ ধরার জন্য, পেছনে জালও আছে, একটু পরে মাছ পাবো।
ধর মাছ মাছ, তখন থেকে কোথায় মাছ ধরা হচ্ছে, বোট খারাপ হয়ে গেছে।
আরে বোট ঠিক হয়ে গেছে, এখন মাছ ধরতে যাবো আমরা, চলো। আর এখানে আমাদের একটা নৌকায় জল ঢুকে গেছিল, তার জন্য আরেকজন নৌকা চলে এসেছে রেস্কিউ করতে সবাই মিলে। দেখো সবাইকে thank you, তোমরা আমাদের বাঁচাতে চলে এসছো। এই দেখো বাংলা গেমার একটু মন খারাপ আছে, জোশ কমে গেছে, কারণ আমি ওর টুপি নিয়ে নিয়েছি, ওই জন্য তার মন খারাপ। ফাইনালি বাংলা গেমারের টুপি আমি নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমাদের মাছ ধরার জার্নি স্টার্ট হবে, যেখানে হবে আমাদের মাছ ধরার চ্যালেঞ্জ। দেখবো আজকে কি কি মাছ পাই। আমাদের নৌকায় যে জল ঢুকছিল সেটা তো পুরোপুরি ঠিক হয়ে গেছে, আর আমাদের যে রেস্কিউ করতে আসছিল দাদারা সবাই চলে যাচ্ছে নৌকা ভাগ করে দড়ি থেকে খুলে।
যাইও না তোমরা, যদি আবার জল ঢুকে।
না না ঢুকবে না।
আছি আছি আছি।
তারপরে আমরা আবারও রওনা দিলাম আমাদের উদ্দেশ্যে। আর এই দুপুরবেলায় যেদিকেই চোখ যায় শুধু চোখে পড়ে জঙ্গল আর জল। আর আমার তো একটু ভয় ভয় লাগছে, কারণ যে জঙ্গলটা তোমরা সামনে দেখতে পাচ্ছ এখানে থাকে royal Bengal tiger।
Finally guys আমরা চলে আসছি সমুদ্রের মাঝখানে একটা ডাঙাতে। দেখো অল্প একটা বালুর কি মানে সমুদ্র দ্বীপ দ্বীপ দ্বীপ।
এটা তো নদী, সমুদ্র না।
ফাইনালি আমিও চলে আসছি গাইস। এই যে দেখো কত সুন্দর দ্বীপ।
সামনে একটা বালির চর খুঁজে পেয়েছি, যেখানে এখন আমরা যাব।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আর দাদাদেরকে নিয়ে চলে এসেছি একদম মাতলার যে চর থাকে পুরো মধ্যিখানে।
আমরা এখন ওই নৌকায় শিফট হবো, ওই নৌকায় করে চড়ে যাবো।
হ্যাঁ ওই নৌকায় যাবো, ওই নৌকায় যাবো।
চলো।
তো দেখো আমি নেমে গেছি জলের ভিতরে, কিন্তু ওরা নামছে না, ওরা ভয় পায়। গাইস কুমির আছে তো জলে, এত বড় বড় কুমির আছে।
হ্যাঁ চলো
আমি তো চলে আসছি,
চলে এসছি আমরা বালির চরে। Let's go. এখানে আমরা পিকনিক করব, মাছ ধরবো। আর এই যে চরটা দেখতে পাচ্ছ, এই চরে কিন্তু সবসময় জল থাকে না, এখানে সব জল মানে সব চর ডুবে যাবে একটু পর জলের মধ্যে। আমাদের 3 ঘন্টা টাইম আছে, 3 ঘন্টার মধ্যে আমাকে সবকিছু করতে হবে। এখানে রান্নাবাড়ি সবকিছু, চলো সব নিয়ে আসি, আসো।
একদম মাটন কষায় একদম একদম।
দেখো আমরা পুরো টাইগার টিম মিলে বালির চরে চলে এসেছি, আর এখানে আমরা ফাইনালি করব আমাদের পিকনিক। এই দেখো, আর আমার গেঞ্জিটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আমার বাঘের গেঞ্জিটা আমি স্পেশালি সুন্দরবনে যাওয়ার জন্য নিয়ে এসেছি, মানে আসার জন্য নিয়ে এসেছি। ফাইনালি চলে এসেছি, let's go. অনেক বেশি
কি ভাবছি শখের গেমার গেঞ্জি পরে এসে বলে বাঘ মারবে।
আর এই বালির চরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই চরের মধ্যে আমাদের পিকনিক করার মতো একটা জায়গা ঠিক করা হয়েছে, যেখানে এখন রান্না বাড়ি হবে।
তো আমরা পুরো টাইগার টিমের সাথে চলে এসেছি সুন্দরবন বালির চরে। এটা মাতলা নদীর মাঝখানে একটা বালির চর হয়েছে, একটু পর ডুবে যাবে, আমাদের কাছে বেশি টাইম নেই, ফটাফট আমাদেরকে রান্না করতে হবে।
কি বলো?
হ্যাঁ এটা ডুবে যাবে একটু পরে। হ্যাঁ
ও মা, তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোতে হবে এখান থেকে।
আর আমাদের এই দুটো নৌকা কিন্তু চর থেকে একটু দূরে গিয়ে বেঁধে রাখা হয়েছে। আমাদের তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ এখানে কুমিরও চলে আসতে পারে।
পুরো পিকনিক ফিল আসছে, অনেক এপিক একটা অ্যাডভেঞ্চার হচ্ছে এটা। একটু পর মাছও ধরতে যাব।
আর নৌকার পেছনে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওখানে বড় বড় কুমির থাকে।
আরে আরে এখানে কিছু একটা পাইছি।
আরে ভাই,
এইটা হচ্ছে গাইস সেই স্টার ফিশ যেগুলো আমরা ছোটবেলায় দেখতাম। এই দেখো এটার সামনে দিয়ে কত সুন্দর, ঠিক আছে, পিছন দিকে দেখো কাটা ভাই, এটা হচ্ছে ওর মুখ, এখান থেকে খাবার খায়। ভেরি ডেঞ্জারাস ভাই, আর দেখতেও খুব সুন্দর। ওয়াও, আবার দেখো
দাদা এই পরিষ্কার জলে ছেড়ে দাও, ও বেঁচে যাবে, বেঁচে থাকবে, কিচ্ছু হবে না।
এখানে আমাদের পুরো পিকনিকের আয়োজন চলছে, দেখো রান্নাবাড়ি চলছে, পুরো খাওয়া দাওয়া হবে, মজা হবে অনেক বেশি। তারপর আমরা মাছ ধরতে যাব, মাছ পাবো, ইলিশ, অনেক মাছ পাবো ভাই। এই দেখো কচুর বাচ্চা, এই দেখো সাদা
বড় হলে কামড়ায়,
হ্যাঁ কুচো মাছের বাচ্চা।
কচুর বাচ্চা
খায়ও খাওয়াও দাও।
হারিয়ে গেছে।
এই তো জল। আমি এখানে কাঁকড়া ধরে ফেলেছি, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেসিং কাঁকড়া, ওয়ার্ল্ডের সব থেকে ফাস্ট কাঁকড়ার ভিতরে পড়ে এটা, দেখবা।
বন্ধুরা আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি।
আর আমার কাজ হচ্ছে আলু ছোড়াছড়ি। দেখো এই দাদারা সবাই কষ্ট করে রান্না করছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ আমরা কোনো কাজের না ভাই। দেখো
কারণ আমরা রান্না পারি না, সত্যি কথা বলবে না।
দেখো আমাদের যেখানে রান্না বান্না হচ্ছিল জায়গাটা প্রায় জলে তলিয়ে যাচ্ছে। দেখো এখানে রান্না বান্না হচ্ছিল, প্রায় হয়ে গেছে। এরপরে রান্না বান্না সবগুলো নৌকায় নিয়ে গিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখানে সব জলে তলিয়ে যাচ্ছে, দেখো আর অল্প হলেই চারদিকে জল হয়ে যাচ্ছে।
যত সময় জল না আসবে তত সময় আমরা এখানে রান্না করতেই থাকবো।
আর এই সূর্যটাও, বিকেলের সূর্যটাও দেখতে অনেক সুন্দর লাগছে। কিন্তু আমাদের ফটাফট এখন নৌকায় যেতে হবে, নৌকায় দিয়ে খাওয়া দাওয়া করে আমরা মাছ ধরতে যাবো। এই দেখে দেখো বাংলা গেমার, সুব্রত দা সবাই এখানে নৌকার মধ্যে অলরেডি চলে গেছে জলের ভয়ে। এই দেখো দাদা এখানে গ্যাস সিলিন্ডার নিয়ে আবারও নৌকায় ফেরত চলে যাচ্ছে, কারণ এখানে গোটাগুটি জলে ডুবে যাচ্ছে। আমাদের আইল্যান্ড যে ছিল বালির চর পুরোপুরি ডুবে যাচ্ছে। চলো ভাই,
রান্না পুরোপুরি কমপ্লিট হলো না, না হাফ রান্না বাকি আছে।
বলছি রান্না কমপ্লিট হয়নি এখনো? হাফ বোটে হবে?
হ্যাঁ হাফ বোটে হবে।
কি অবস্থা।
আর যে এত বড় চরটায় আমরা একটু আগে হাঁটাহাঁটি করছিলাম, সেই চরটা দেখতে দেখতে জলের তলায় তলিয়ে গেল। একটু আগে আমরা এখানে এসে নেমেছিলাম আর দেখতে দেখতে সব জলের তলায় তলিয়ে যাচ্ছে। আর বাকি রান্নাটা আমাদের এখন নৌকাতেই করা হবে। আর দেখতে দেখতে দিন পার হয়ে সূর্য পশ্চিম আকাশের কোলে ঢলে পড়ছে। তারপরে আমরা এমন একটা জায়গা খুঁজতে যাচ্ছি যেখানে গিয়ে আমরা মাছ ধরতে পারবো, কারণ আমাদের রান্না এখনো বাকি আছে।
হ্যাঁ ঠিক আছে, ওরকম আর হবে না।
কতক্ষণ যেন বুক করবি?
সারাদিন রান্না হয়ে গেছে ফাইনালি, এখন খাওয়া দাওয়া হবে, তারপরে মাছ ধরা হবে, কিন্তু মাছ ধরতে একটু লেট হয়ে যাবে।
দেখতে দেখতে এখন আমাদের রাত হয়ে যাবে, সব পাখি তাদের বাসায় ফিরে যাচ্ছে আর আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। রাত হবার আগেই আমরা তাড়াতাড়ি করে খেয়ে হাত মুখ ধুয়ে মাছ ধরার জন্য রেডি হয়ে পড়েছি।
তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা জাল ফেলবো, ঠিক আছে, মাছ ধরার জন্য। সারাদিন খাওয়া দাওয়া করার পর এখন আমরা মাছ ধরবো, ঠিক আছে।
অনেক রোমাঞ্চকর একটা অনুভূতি হচ্ছে, কারণ চারিদিকে ধীরে ধীরে অন্ধকার নেমে এসছে, মাথার ওপরে চাঁদ, মাতলা নদীর মধ্যেখানে আমরা বসে আছি।
ওকা ফেলবো এখান থেকে না রাজুদা, তাহলে ফেলো।
দাও দাও থুত্তুরি বুড়ি
থুত্তুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
কত বড় জাল এটা?
তো অনেক বড়, প্রায় তোমার ওই 400 হাত মতো আছে, 300-400 হাত মতো।
400। আচ্ছা
কাকা শেষ?
কাকা শেষ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই তো শেষ হয়ে গেল।
কতক্ষণ ওয়েট করতে হবে? কতক্ষণ আমাদের?
তা আধা ঘন্টা তো লাগবেই।
গনের সময় তো বেশি সময় লাগে না আমার।
জাল ফেলানো কমপ্লিট, এখন আমাদের ওয়েট করতে হবে আধা ঘন্টা, তাহলে আমাদের হয়ে যাবে মাছ।
মাছ আসছে, মাছ আসছে কাকা।
আসছে আসছে,
এই তো প্রথমেই মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ,
ও ওই দেখো সকালে করে মাছ আসছে।
এই দেখো প্রথমেই মাছ জোড়ায় আসছে, জোড়ায়।
এই এক জায়গা দেখো, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়।
দেখো চারটে পাঁচটা আছে।
ও
তোলো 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 তোলো। পাশে ঝাঁক, পাশে ঝাঁক, পাশে ঝাঁক, তোলো তোলো
পুরো সাদা হয়ে গেছে। ছাড়া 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 ছাড়া।
এই দেখো।
তোলো তোলো তোলো।
খুবই মজা হলো সারা দিন, তাই না?
হ্যাঁ।
আর রাতও হয়ে গেছে, আর ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা যাচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।